Welcome to my channel Priya cartoon's world. সারস ও শিয়ালের গল্প। অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে এক গাছে এক সারস বাস করত। তার গায়ের রং ছিল সাদা, ঠোঁটটা ছিল ইয়া বড় লম্বা, আর চোখ দুটি ছিল গোলাকার, আর পাগুলি ছিল বেশ লম্বা। কিন্তু সব থেকে সুন্দর যেটি ছিল সেটি হচ্ছে তার মন। অন্যদিকে গাছটির পাশে একটি গুহায় বাস করত এক দুষ্টু শিয়াল। তার মনটি ছিল অনেক জটিল। দীর্ঘদিন বাস করতে করতে তাদের দুইজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। সময় পেলেই তারা দুইজনেই বসে খোশ গল্প জুড়ে দিত। এরকমই এক শীতের দুপুর, সূর্য লতা পাতার ফাঁক দিয়ে উকি মারছে, আর সেই উষ্ণ সূর্যের তাপে বসে তারা দুইজনেই গল্প করছে।
বন্ধু, আমি তোমাকে আমন্ত্রণ করছি দুপুরে খাওয়ার জন্য, তোমাকে কিন্তু আসতেই হবে।
<laughs> তুমি আমার অন্তরঙ্গ বন্ধু, আমি নিশ্চয়ই আসব।
পরের দিন আমন্ত্রণ রক্ষার্থে সারস শিয়ালের বাড়িতে এলো।
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এসো এসো, তাড়াতাড়ি এসো, না হলে খাবার ঠান্ডা হয়ে যাবে যে।
সারস দেখলো দুটি থালাতে পায়েস রাখা আছে, আর তা থেকে খুব সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। সারস অনেক চেষ্টা করলো পায়েসটি খাওয়ার, কিন্তু তার ঠোঁটটি এতই লম্বা ছিল যে সে কিছুতেই খেতে পারল না। এদিকে শিয়াল কিন্তু সহজেই জিভ দিয়ে সেটি খেয়ে নিল।
তুমি পেট ভরে খেয়েছো তো বন্ধু?
পায়েসটি খুবই সুস্বাদু ছিল, তুমি আমাকে পেট ভরে খাওয়ালে, ধন্যবাদ বন্ধু।
এরপর একদিন সারসটিও শিয়ালকে দুপুরে খাওয়ার জন্য আমন্ত্রণ জানালো।
বন্ধু, তুমি আমাকে আমন্ত্রণ করে খাইয়েছো, তাই আমারও ইচ্ছা আমি তোমাকে রান্না করে খাওয়াবো। কাল দুপুরে কিন্তু তোমার আসা চাই।
আমি অবশ্যই আসব।
যথারীতি পরদিন দুপুরে শিয়াল এসে হাজির। সারস তখন রান্না রেডি করে শিয়ালের আসার জন্য অপেক্ষা করছিল। শিয়াল দেখল দুটি লম্বা মুখওয়ালা কুজোতে স্যুপ রান্না করে রাখা আছে।
বন্ধু, খেয়ে নাও।
সারস খুব সহজেই তার লম্বা ঠোঁট দিয়ে স্যুপটি খেয়ে নিল, কিন্তু শিয়ালের মুখ কিছুতেই কুজোর মধ্যে পৌঁছালো না। সে অনেক চেষ্টা করলো খাওয়ার, কিন্তু কিছুতেই কিছু হলো না। সে ব্যর্থ হলো।
স্যুপ খেয়ে তুমি খুশি তো বন্ধু?
তুমি কি আমাকে অপমান করার জন্য এখানে আমন্ত্রণ করেছো?
তোমার কাছ থেকেই তো এসব শিখেছি বন্ধু, কিছু মনে করো না। আমাকে আমন্ত্রণ করে তুমি যেমন আচরণ করেছিলে, আমিও ঠিক তাই করেছি। ইট মারলে পাটকেল তো খেতেই হবে বন্ধু।
তো বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!